আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি জাতীয় পার্টির নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী এবং দেশবাসীর উদ্দেশ্যে, আশা করি শুনবেন। গতকালকে বাংলাদেশে একটি নির্বাচন হয়ে গেল, যে নির্বাচনের ফলাফলে দেখা গেল নির্বাচন শেষে জাতীয় পার্টি একটি আসনও পায়নি এবং এতে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। জাতীয় পার্টির যে সমস্ত নেতা কর্মী সমর্থকরা আছেন, তারা হতাশ হয়ে পড়েছেন এবং হতাশ হওয়াটা স্বাভাবিক। তবে আমি মনে করি এত বেশি ভেঙে পড়ার প্রয়োজন নেই। রাজনীতি শেষ হয়ে যায়নি, রাজনীতি ফিরে ফিরে আসে। আপনারা জানেন, বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে এদেশে আওয়ামী লীগ ফিরে আসবে এটা কেউ কল্পনাই করেনি, কিন্তু আওয়ামী লীগ ফিরে এসেছে। 96 থেকে 2001 এবং 2008 থেকে 2024 আওয়ামী লীগ দেশ শাসন করেছে। জিয়াউর রহমান মারা যাওয়ার পরও একই অবস্থা, বিএনপি ঘুরে দাঁড়াতে পারবে কেউ কল্পনা করেনি, কিন্তু বেগম জিয়ার নেতৃত্বে বিএনপি ঘুরে দাঁড়িয়েছে এবং বেগম জিয়া তিনবারের সরকার প্রধান, প্রধানমন্ত্রী হয়েছেন তিনবার। 2018 সনের নির্বাচনের পরে যখন যে নির্বাচনটা একটা অংশগ্রহণমূলক নির্বাচন ছিল, সেই নির্বাচনে বিএনপি মাত্র 5টি আসন পেয়েছিল, কিন্তু এদেশের মানুষ বিশ্বাস করে নাই, ওই ভোটটাকে এদেশের মানুষ বিশ্বাস করে নাই, কিন্তু করে নাই। সেই বিএনপি এই নির্বাচনে 200-র অধিক আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে। যে জামাত 18 নির্বাচনে একটি আসনও পায় নাই, ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিল, একটি আসনও পায়নি, সেই জামাত এখন সংসদে প্রধান বিরোধী দল হওয়ার পথে এবং শপথ নেবে। তো জাতীয় পার্টির একটা ঐতিহ্য আছে, জাতীয় পার্টির একটা ইতিহাস আছে, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, জাতীয় পার্টির সুশাসনের ইতিহাস আছে, জাতীয় পার্টির উন্নয়নের ইতিহাস আছে এবং সেই কারণে জাতীয় পার্টিও ইনশাল্লাহ ফিরে আসবে। আপনাদেরকে বলে রাখি, তারেক রহমান দীর্ঘদিন রাজনৈতিক কারণে দেশের বাইরে ছিলেন, বলা যায় নির্বাসিত ছিলেন। সেই তারেক রহমান বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী। হয়তো দু একদিনের মধ্যে আনুষ্ঠানিকতা শেষে উনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন।
যে জামাত একটি আসনও পায়নি 18 নির্বাচনে এবং 2024 সালে আগস্ট মাসে নিষিদ্ধ হয়েছিল, সেই জামাত বিপুল সংখ্যক আসন পেয়ে বিরোধী দল হতে যাচ্ছে। তো জাতীয় পার্টির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, এই নির্বাচনটাকে আমি মনে প্রাণে বিশ্বাস করি একটি খারাপ নির্বাচন এবং কলঙ্কিত নির্বাচন। এবং যে 18 সনের যে নির্বাচনটাতে মানুষ বিশ্বাস করে না, গ্রহণ করে নাই, যে ফলাফলটা হয়েছে মানুষ বিশ্বাস করে নাই। বিএনপির মতো একটা দল পাঁচটা আসন পায়, সে একইভাবে এই নির্বাচনে মানুষ এটা বিশ্বাস করে না, জাতীয় পার্টি একটি আসনও পায়নি। তো জাতীয় পার্টি এই অবস্থা থেকে ফিরে আসবে, যেভাবে বিএনপি ফিরে এসেছে, যেভাবে বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে আওয়ামী লীগ ফিরে এসেছে, যেভাবে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে বিএনপি ফিরে এসেছে, ঠিক একইভাবে জাতীয় পার্টিকেও ফিরে আসবে। যে আওয়ামী লীগ আজ নির্বাসিত, হয়তো এই আওয়ামী লীগও ফিরে আসবে। কারণ ওই যে বলছি, রাজনীতি শেষ হয়ে যায় না, রাজনীতি ফিরে ফিরে আসে। 71-এর যারা পরাজিত হয়েছে তারা সংসদের প্রধান বিরোধী দল হবে কেউ কল্পনাই করেনি। কিন্তু জাতীয় পার্টির ইতিহাস অনেক বেশি মহিমান্বিত, গৌরবোজ্জ্বল, কলঙ্কিত ইতিহাস না। অতএব জাতীয় পার্টিও ফিরে আসবে। আপনারা ধৈর্য ধরুন, শীর্ষ নেতৃত্বের প্রতি আস্থা রাখুন। শীর্ষ নেতৃত্ব হয়তো খুব সহসাই বসবেন, কোন জায়গায় ভুল হয়েছে, কেন এই ধরনের ফলাফল হয়েছে, সে বিষয় নিয়ে ওনারা করণীয় নির্ধারণ করবেন। আমি আশা করি আপনারা সেদিকে খেয়াল রাখুন এবং আস্থা রাখুন। জাতীয় পার্টি ফিরে আসবে, এটা সময়ের ব্যাপার মাত্র। কারণ আমরা এই প্রতিকূল পরিস্থিতিতে শুরু থেকেই, বিশেষ করে 91 থেকেই এই রাজনীতিটা করে আসছি প্রতিকূল পরিবেশে। তবে এবারের প্রেক্ষাপটটা ভিন্ন ছিল এবং প্রচণ্ড রকমের ভিন্ন ছিল। আর যে কারণে জাতীয় পার্টির ফলাফলটা এরকম হয়েছে, এটা জাতীয় পার্টির ফলাফল না, জাতীয় পার্টিকে এই ধরনের ফলাফলের মুখোমুখি করানো হয়েছে। জিএম কাদেরের মুখটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু সংসদে কথা না বললেও উনি সংসদের বাইরে কথা বলতে পারবেন। জাতীয় পার্টির ক্ষমতা ছিল, দেশ পরিচালনা করেছে, আবার বিরোধী দলও ছিলেন, আবার বর্তমান পরিস্থিতিও জাতীয় পার্টি মোকাবেলা করবে এবং করেই জাতীয় পার্টি তার কক্ষপথে ফিরে আসবে। আমি জাতীয় পার্টির সকল স্তরে কর্মী, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি অনুরোধ করব, আপনারা হতাশ হবেন না, সবাই দলের প্রতি আস্থা রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।